এরকম জাদা দুনিয়াতে শত আছে এক রাত্রে মাটির সাথে মিশা গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা আমাদের দেশওয়ার্ট ছিল দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে আল্লা বাংলাদেশকে বাঁচায়া দিছে এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মহব্বত আছে

কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল ব্যাত করা সম্ভব না হয়তো স্লিপ খায়া ডাইনে যাবে নাইলে বামে যাবে নাইলে যেদিক থেকে আসছে ওইদিকে পিছনে রিপিট করবে ঠিক না পিছনে ফিরা যাবে ঠিক না বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই আর আমি পয়লা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কোনো দিন পড়বে না ইনশাআল্লাহ কেননা মাটির নিচেও এক আধ্যাত্মিক শক্তি আছে পার্জিক চল্লিশ হাজার হেপচোখানার সুরক্ষা আছে আড়াই তিন লক্ষ মসজিদের কথা বাদ দিলাম এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে কি আছে নাইলে এই দেশটা বাঁচার কথা না হ্যাঁ হ্যাঁ আপনি দুনিয়া করেন তারপরে দেখেন সারা দুনিয়া এটাই বলে এই দেশটা টিকা আছে কি করা আমি আপনাদের এইখানে লোক নিয়ে আসবো আর এলাকার ভিতরে ঢুকাবো এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে নিচেই নিজেই মরে যাবো আর এইগুলা মাসের পর মাস টাকরা বেঁচা আছে বরং আরেকটা মজার খবর দিমু হ্যাঁ দিমু দুই হাজার বিশে যখন এন্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে এন্টিবডি পাওয়া গেল পাঁচাত্তর কত আর গুলশানে পাওয়া গেল পঁয়ষট্টি বস্তিওয়ালার এন্টিবডি গুলশানওয়ালার থেকে দশ বেশি কত বেশি কত মনে হয় কিচ্ছুই বোঝেন নাই আল্লাহর রহমত আছে আমাদের সাথে বিদায় আমি আমার আসল জায়গায় আসি যাত্রী চলমান যাত্রা প্রস্তুতি কতটুকু একভাবে চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহরটা আমি প্রযুক্তি দিয়ে মিলায় দিতে পারবো ডেলি এক কোটি টাকা বিলাসবে এক কোটি টাকা যদি আল্লাহ বিল ধরতেন এই দেহটা চালানের জন্য ডেলি এক কোটি টাকা বিল আসবে যদি অল্প অল্প করে ধরি যদি পার আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো যুবক তুমি বিল দিতা না চ্যাট করত সেট কিনতা না তুমি ওয়াইফাই বাড়িতে লাগাইতা না নেট কিনার সুযোগ হইতো বলো আমাকে ষোলোশো টাকা ডেলি বিল দিতে হইতো পার এক পয়সা লক্ষ হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই বাংলাদেশের শিক্ষিত মানুষগুলার বিবেক তো খুললো না আমার জাতির তো বিবেক খুললো না খোলাইতে তো চেয়েছিলেন যমুনা গ্রুপের মালিক করুণায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি অ্যান্টার কোম্পানি তোদের নামে লেখা দিব এখনো পেপারে ওটা লেখা আছে আমি নাম বললাম না শুধু গ্রুপের নাম বললাম এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে স্বাভাবিক শ্বাসের বিনিময় কোম্পানি যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম যাদের পুঁজি লক্ষ কোটি টাকার উপরে কোম্পানি লেখা দিতে চেয়েছে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময়ে যাত্রী তো প্রস্তুতি কতটুকু আমি কথা শ্যার জায়গায় চলে প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে অঙ্গীকার পুরা হবে এউমাতের সাথে আল্লার অঙ্গীকার ইন্নাআল্লাহ হাস্তারা মিনাল মুক্মিনী না আনফুসা হুম ওয়া আমুয়া লাহু আন্নালাহুমুল জান্নাত জান্নাতের অঙ্গীকার জান্নাত আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনত তাহলে কসম খোদান আমার যুবক কোন দিন মাদকে আসক্ত হতো না জান্নাতে আসক্ত হতো জান্নাতে ও তো দিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে যা চাবে তা মিলবে যুবক চিরদিনের জীবন মিলবে আন্তঃ ফালা তামৌত আবাদা চিরদিনের জীবন মনবে মৌত কোনদিন আসবে না আশিখ ফালা তাহারামু আবাদা চিরদিনের যৌবন মনবে বিরুদ্ধ কোনোদিন হবে না আন্তঃশিখ ফালা তম্রদু আবাদা চিরদিনের সুস্থতা মিলবে অসুস্থ কোনোদিন হবে না আন্তনামু ফালা তাই আসু আবাদা চিরদিনের নামত মিলবে কোনো দিন ঝাড়পুরা পরিমাণ কমবে না তারপরেও তিনটা দিবে মা মাফে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না কি সর্ত কি নর্থকি গায়িকা সায়িকা মডেল শডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া হ্যাঁ রাগ হয়ে হয় ঠিক না এইভাবেই তো মিটাও ঠিক না জাননাতে যেটা মনে ওটা তোমার চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নাম্বার এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না কত্তর কি মা বোন নাই শাসকর্মু বেশি গোলে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় তুমি একবারে জান্নাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ পানা লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা বাংলাদেশের লোকে মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম আর আরেকটার নাম পাইদাখ সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক এক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে করে একটা ছেড়া দিবে বুঝছো বোঝে না লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মোষ কামর পর্যন্ত আম্বার কাক পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতাল লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরায়া দেখায় দিতাম তোমা করে ওই যে দেখ চায় আছে জাদু তো জানি না হ্যাঁ হায় হায় আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউকুশ শামস পাও খোলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে ল সহিকালা দুনিয়া লত্তনফরাতী দুনিয়া গুল্লা দুনিয়ায় হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে ল বসাবা সফাপী আদভরুল্লা সারা আলবা শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে তলা যুবক ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে মন হয় দিলে লাগে নাই ওই সময় মনে হয় ফুজুর গয়া যাইবা ঠিক না এই হুজুররা চল্লিশ বৎসর আগে ছাড়বো না চল্লিশ বৎসরের আগে চল্লিশ বৎসর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে কালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় ধরে কাহিনী দেখাই কেউ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে আলাই সাফি আলাকা রকবা খালি ঠোঁট আলাইসাফি গিয়া আলা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল কামরায় বেউকুপ ও যুব কই চল মূর্দিয়া কিনবো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা করবা পাক্কা আল্লাহ কিন্তু ডাকতেছে ওলামা আমার সাথে একমত হবে এখন রাতের তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে হালমিন মুস্তাকফির কে আসি মাপ চাবি আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মহব্বতে চলে আসছি মেলা আল্লাহ সামান্য পদব পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি সামান্য পদবিওয়ালা সামান্য একটু পদওয়ালা ধরা ছোয়ার বাইরে চলে যায় এমন বাপ মিয়া রাস্তায় চলে মনে হয় জমিনই পা দিতে চায় না মালাকুল মৌত মানায় হয় ওনারে দেখলে ভয় পায় আর আল্লাহ নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ যিনি আল্লাহ جني رحمن جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني محيمن جني عزيز جني جبار جني مُتَكَبِّرُ الخالق البارئ المصور القفار القهار الرزاق الفتاح العليم القابض الباسط القافض الرافع المؤز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين وليك الحميد الموصي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادم. القديم المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله جني نيرانه بوي بودر مالي

এই মজমার সাথে মিলা দূরে দেবো যদি কেউ তবা করে থাকে ওরও গুনা মাফ হায় হায় ওলামা সেই জন্য একটা হাদিস শুনে এই উম্মত কাল্লা এত ভালোবাসেন এই উন্নতে তো গুনা মাপও চাইতে হয় না হাদিস বলে ফালাম্মা তাই আকাঙ্কা বিল পাওয়ার ও দনান্তা আন্না কামিন নার মানাহতা ইলাইকা দোয়ানি

আমি চাতর দিয়ে ঢাকতে দেরি করি না মুখ ফেরাতে ডুবাইতে দেরি করি না হাতর পিঠে লাগায় বলে চিন্তার কোনো কারণ নাই তোর পাবনাই আমি তোর গুণা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি সুলগ আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই উঠছিলেন হ্যায় হে ওলামাই কথা একমত হবে লা টারা হুলুয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না বলা তুখালি তো হুদ্দনুন আল্লাকে আনা যায় না অ লা ইয়া শিফু হুলুয়া শিফুন বর্ণনা করা যায় না ঠিক বন্ধু এরকমই বড় শানওয়ালা উনি কেন জমিনে আসবে যেখানে নুরীদের সরবার ফেল জিব্রিল নূরের তৈরি সেদ্রাতুল মন্তাহার পরে শুধু নূর আর নূর উনি নুরিদের সর্দার ফেরেশতাদের সর্দার ফেরেশতারা নূরের তৈরি মেরাজের রাত্রে উনি যা থাইমা গেছে আল্লাহ রসুল আগে চলেন অনুমতি নাই দ্বিতীয় আরেকটাও বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নুরের জগৎকে ভেদ করে আড়স্যের নিচে করছেন আড়সের নীচ থেকে আড়সের উপরে ওইখান থেকে ক বা কাও আদনা ক বা ক সাইনিয়াও আদনা ক বা ক আদনা তাকার রূপ অর্জন করতে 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 আল্লাহ বলে ক বা কাও সাইনিয়াও আদনা ফাতানা, ফাতা দল্লাহ ফ আওহা ইলা আবদিহী মা আওহা, কেন জমিনে আসবে। সৃষ্টি সরদাল। জমিনে কে রাজা জমিনে কেন আসবে। উনি আসছেন আমাদেরকে অল্প সময়ে অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে রেডি করা দিতে। রেডি করার জন্য সেনে জনু্য একটা কাজ করলেই হবে। আমি তো বলি আজকে উন্নতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সি চেয়ে বড় কোনো কারেন্সি নাই বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই পুরোনাইয়ের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না মনে হয় কোনা কোনা পাড়ার যুবকরা মানবে না আছে নেট লাগানো সংযোগ আছে এখন গুগুলকে কে করো বিল একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে দেখাইতে এখন গুগলকে জিজ্ঞেস করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি বাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে গেঞ্জি বিশ্বাস হয় না চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখা দিই আমি দেখে দি তুমি আর কোন যুবরাজের গাড়ি গাড়ি ক্যারেট সোনায় মোড়ানো নাই কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি ক্যারেট সোনায় প্রেসিডেন্টের অ্যান্টার গাড়ি সোনার পার্টস তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন আগামী মাসের সাত তারিখই তো হবে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন আল্লাহ মনে হয় আমাদের দিকে রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি করে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য বড় কম সময় দিয়া কম পরিশ্রম দিয়া চলেন একটাই নিয়াত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পারসেন্ট তাইলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ ডেলি ডাকে ভাগ মানুষ নামাজ পড়ে না এই মজমায় আসে বেশিরভাগই হবে আশাও পড়ে না কে ডাকে হ্যাঁ সারাদিন বক করি কাটটা হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনি এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করা কানে তো শোনার মতো উপাদান নাই এটা বিজ্ঞানই বলে কান শোনে কি করা মুখে তো বলার মতো কোন উপাদান নাই তাইলে মুখ বলে কি করা হাট চলে বাল্ব দিয়া বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই চ্যালেঞ্জ ডব্লিউচি কে জিজ্ঞেস করো যে হাট চলে বাল্ব দিয়া বাল্ব কি দিয়া চলে তো ডব্লিউচি বলবে নো অ্যানসার আমার কাছে এটার কোনো সমাধান নাই আমার কাছে আছে আমার কাছে আল্লাহ চালায় তো চলে কুদরতি টেকনোলজি দিয়ে চালায় কুদরতি প্রযুক্তি দিয়ে চালায় নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে যুব তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনে তার ওয়ান সেন্টিমিটার জায়গা দিয়া এক তার আর একটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই লাগলে ফায়ার হবে ফায়ার আগুন যাবে তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদরত দেখায় সরিষার চেয়ে ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতির এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই পারছে নাকি গুগলে সার্চ দাও গুগল খালাম মারে শিখাও না পাচ্ছে কিনা হম তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে এর চেয়ে ক্ষুদ্র শতগুণ ক্ষুদ্র ক্যামেরা পাঠায় দিছে একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ ছাড়বো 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 পক্কা নামাও এর চেয়ে বড় পেয়াদপি কিচ্ছু নাই এর চেয়ে বড় নিম খারামি কিচ্ছু নাই এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই যদি হতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লিখতেন না আব্দুল কাদের জিলানি রহমদুল্লা আলাই লেখছে আমি লেখি নাই আমার বিরুদ্ধে লেখা লাভ নাই আমি লেখি নাই পিরানে পীর লেখছে আব্দুল কাদের জিলানি কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবের এত সহজ স্টেজে বইয়া নাম লোয়া যাবেন না আমি সারা দুনিয়া ঘুরা বাইরি করছি না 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 নাম তো বলে দিলাম কে লেখছে এটা তো বলে দিলাম আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলী লেখছেন পিরানে পীর শুকর নাকি সকাল বেলা উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন ব্যনমাজির উপরে না পড়ে তুমি ডাকলা তারপরও আসলো না তো ও আমার চোখে আমার চোনি খ্রিস্ট পায়ে হাত দিয়া বলি আজকের থেকে যেন নামাজ না ছোটে ছোটবে হ্যাঁ আরেকটা কথা বলি শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আর একটা হলো বাহ্যিক শক্তি এই মাদ্রাসা মসজিদ আলেম এটা শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগায় মনিটরিং করেন না হাজারো আলেম আসে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য জড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টিকা রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না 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 এই দেশে কোনো বিপর্যয় ইংসা আল্লাহ কেউ আনতে পারবে মাটি ওকে কিক মারা দিবে এই শ্রমিনী ওকে কিক মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা পোখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষাট সনে কত কত বছর রয়েছে পরা আটশো বর্ষ বারো থেকে দুই হাজার কত আটশো বারোশো আটষট্টি সনে আবু তয়ামা রহমতুল্লাহ আলাই প্রথম মাদ্রাসা খুলছেন সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি হাদিস প্রথম পড়াইছেন তারপরে নিচের দিকে নামছেন বারোশো আটষট্টি সনে বিদায় এই এই জমিনের একটা ইতিহাস আছে আমরা যতদিন ধরে রাখবো ইনশাল্লাহ এই জমিন বেঁচে থাকবে ঠিক না আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব ছেলেরা আপনাদের কাছে যাবে রুমাল নিয়ে যে যতটুকু পারেন সহযোগিতা করেন করবেন করতে থাকেন আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব এটা দেখতে থাকেন তারপরে ইনশাল্লাহ আমার শেষ জলদি পাঠান ছেলেদেরকে উঠে